হ্যালো ব্রাদার, কি অবস্থা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়া আমি অনেক অনেক ভালো আছি। সবার কি অবস্থা? আশা করি তোমরা সবাই ভালো আছো। গাইস, ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবা। আর দেখতে থাকো আমি কীরকম খেলি। এই কিন্তু এনিমিকে দিলাম একটা শট। এনিমি কই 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 কই, বাইরা খালি বাইরা বাইরা, এই লাগে নাই দোত, শটটা মিস হয়ে গেল। এই একটা শট, এই একটা শট লাগিয়ে দিলাম আমি সেই। গাইস, তোমরা কি চ্যালেঞ্জ ভিডিও চাও না লোন ভিডিও চাও, এটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবা। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবা আমার ভিডিও। তোমরা ভিডিও গাইস, নতুন ভিডিও তো একটু কথা একটু বাজে, বুঝোই তো। একটা শর্ট দিছি গাইস, বাইরা বাইরা ইমোট দিচ্ছি একটু। ভাই ইমোট পরে মার, তুই আগে এনিমিটে মার। যা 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 যা। এই একটা মেরে দিলাম, মেরে দিলাম। বাইরা খালি বাইরা বাইরা বাইরা। এই একটা শট, একটু মেডি করে নি, একটু মেডি করে নি। গাইস, তোমরা কি চ্যালেঞ্জ ভিডিও চাও একটু বলবা, ঠিক আছে, কমেন্ট বক্সে। এনিমি কই, এনিমি কই গাইস, পাচ্ছি না এনিমি। বাইরে এনিমি, বাইরা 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 বাইরা। গাইস, ভিডিওটি কেমন লাগছে সবাই বলবা। এনিমি কই, এনিমি কই, এই যে এনিমি, এই একটা শট। গাইস, তোমরা কি বিয়ারের ভিডিও চাও না চ্যালেঞ্জ ভিডিও চাও একটু বলবা, ঠিক আছে।